ফটিকছড়ি এখন শুধু একটি নাম। এখানে আর নেই কোনো মানুষের কোলাহল, নেই দ্রুত ছুটে চলা জীবনের চিহ্ন। পৃথিবী নীরব, আর এই নীরবতার গল্প বলে কেবলই প্রকৃতি। মানুষ বিলীন হয়েছে, কিন্তু তাদের রেখে যাওয়া সবকিছু টিকে আছে কালের সাক্ষী হয়ে। আমাদের তৈরি করা প্রতিটি প্রতিষ্ঠান, জ্ঞান মন্দির, শিল্প এলাকা, আইন কেন্দ্র, সবই আজ লতার সবুজ চাদরে ঢাকা। ভাঙা স্বাস্থ্যকেন্দ্র আর পরিত্যক্ত পুলিশ স্টেশন মানুষের তৈরি শৃঙ্খলা ভেঙে দিয়েছে এক অদম্য সবুজ শক্তি। কংক্রিটের প্রতিটি ফাটল থেকে বেরিয়ে আসছে জীবন। বিশাল শিল্প এলাকাগুলো আজ গভীর অরণ্য। কংক্রিট আর ইস্পাতের তৈরি প্রাচীরগুলো আজ প্রকৃতির কাছে পরাজিত। কেবল স্থাপত্যের সৌন্দর্য টিকে আছে, যার নিচে এখন ঘাস আর শেকড়ের সংসার। ফটিকছড়ি এখন মানুষের হাতে নেই, এটি এখন প্রকৃতির রাজ্য। এটি আমাদের জন্য একটি চিরন্তন স্মৃতিস্তম্ভ। আমরা আমাদের পৃথিবীকে ধ্বংস করিনি, আমরা কেবল নিজেদেরকেই হারিয়েছি। পৃথিবী টিকে আছে এবং টিকে থাকবে, কারণ চূড়ান্ত বিজয় সবসময় প্রকৃতিরই হয়।